হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম আমি। কালকের ব্লগটা করতে পারিনি, রং কেনা হয়ে গেছে আমাদের, তো আমার সেই সময় ফোনটা চার্জ ছিল না, ওই জন্য আমি সেই কালকেরটা শ্যুট করতে পারিনি। সো আজকে ন্যাড়া পোড়া, কালকে দোল। আজকে ন্যাড়া পোড়াটার সময় দেখতেই পাবে ন্যাড়া পোড়া করবো।
আমরা এখন ন্যাড়া পোড়া করবো। আমার ফ্রেন্ডরা চলে এসছে, আমরা পুকুর পাড়ে চলে এসেছি। এখানে ঘর বানিয়েছি একটা বুড়ির। সো এখানটায় পুজো দিচ্ছে মা এবং এখানটা ধরানো হবে। আমার বয়ফ্রেন্ডকে এখন ধরাবে, ধরাতেই পারছে না ও, এখনও বন্ধই হয়ে যাচ্ছে, লিভেই যাচ্ছে বারবার। তাও ধরছে একটু একটু করে, ওই যে আবার লিভে গেল। আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা আলোচনা করছি যে এখানে অনেক গাছপালা আছে, সো ধরে না যায়, ওইসব নিয়ে আমরা বক বক করছি। আর ওইদিকে ধরাতেই ও পারছে না, তাও ধরানোর চেষ্টা করছে। ওই যে একটু ধরাবে মনে হয়, ধরবে মনে হয় এবারে, এবারে ধরেছে, তাও হয়নি নাকি, এবারেও হলো না। এর পরের বার একবার ট্রাই করবে। আর আমরা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। এবারে ধরে গেছে, এবারে দেখতে পাবে সবাইকে। আর আমরা এদিকে বলছি ন্যাড়া পোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই যে উপরে গাছ আছে, উপরের গাছগুলো ধরে যাবে তাই নিয়েই ভয় পাচ্ছি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ও তো গিয়ে জল আনতে চলে গেছে, যদি ধরে যায় জল দেবে। ওই ন্যাড়া পোড়া বলতে গিয়ে ক্যামেরাটাও ঠিক করে ধরা হয়নি, এবারে পুরোপুরি ধরে গেছে। সো এরপর দেখবে কত জোরে জোরে ধরবে। ওই দেখো কি করে ধরছে। আর ও দৌড়ে চলে গেছে জল আনতে, যদি গাছগুলো ধরে যায়, লোকের গাছ বলে কথা, তখন ন্যাড়া পোড়া করতে গিয়ে আরেক কাণ্ড হয়ে যাবে। ওই দেখো আমার বান্ধবী এদিকে বলছে ন্যাড়া পোড়া, আর ওই যে পিছনে একটা দাঁড়ায় আছে। ওকে, আমাদের এখানেই ন্যাড়া পোড়া হয়ে গেছে। So happy Holi friends. আবার হোলি আসছে কালকে, কালকে একটা শ্যুট করব। ওই যে এসে গেছে জল নিয়ে, দেখেছো কতটা ধরে গেছে, প্রচুর ধরে গেছে। আর এদিকে আমি আমাকে দেখাতে গেছিলাম কিন্তু হয়নি, আমার মুখটা ওঠেনি, খুব ধরে গেছে। এবারে উপরে, মানে উপরে উঠে গেছে আগুনটা প্রচুর, আর সামলানো যাচ্ছে না আগুনটা। ও একটু পরে জল ঢেলে দেবে আবার, কারণ বেশি ধরে গেলে আবার গাছপালা ধরে যেতে পারে, ওই জন্যে। আমি এখানটা দাঁড়ায় আছি, আগুনের তাপ লাগছে বলে আবার এদিকে সরে আসছি আমি, ভাল লাগছে না, খুব আগুনের তাপ দিচ্ছে কাছে দাঁড়িয়েছি বলে। তাও তো ওরা এদিক দিয়ে সরে আসছে, আর এদিক দিয়ে পাতা দিচ্ছে মা বসে বসে ওর উপরে। ওই দেখো আগুন উঠছে কেমন, তা আগুনগুলো উড়ে আবার গাছে লাগছে বলে জল দিয়ে দিচ্ছিল গাছে, গাছে সরি বলছি কেন, আগুনে জল দিয়ে দিচ্ছিল।
আর এদিকে বলছি আমরা ন্যাড়া পোড়া বলছি বলে ক্যামেরাটাও ঠিক করে ধরতে পারিনি, ক্যামেরাটা আসলে আমিই ধরছিলাম আর ওরা ওইখানে দাঁড়িয়েছিল। রং ঠং মাখিয়ে দিয়েছে আমাদের। কালকে দোল, আর আজকে থেকে আমরা রং মাখতে শুরু করে দিয়েছি। আর ভিডিও বানানোর জন্য তো দুদিন আগে থেকে রং মাখা শুরু হয়ে গেছে আমাদের। হয়ে গেছে ভিডিও, আর হবে না, আর ঠিক করে ক্যামেরা ধরা যাবে না এবারে। আর প্রচুর আগুন হয়ে গেছে, এখানে দাঁড়ানোই যাচ্ছে না। এবারে উঠে যাবো এখান থেকে।
ফ্রেন্ডস, আমাদের ন্যাড়া পোড়া করা হয়ে গেছে, দেখো রং মেখে নিয়েছি, আর ওরা ধোয়া হয়ে গেছে ওদের রং মুখ দিয়ে। সো আবার কালকে দেখা হবে রং খেলার সময়। ওকে, টাটা।